আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ভোর 5:30টার মতো বাজে, একটু আগে পর্যন্ত কিন্তু বাহিরে অন্ধকার ছিল। আর আমি চলে এসেছি আমার বিজনেসের নতুন প্রজেক্ট মানে গুড়ের কারখানায়। গত ভিডিওতে বলেছিলাম যে আমি আমার বাড়ির গুড়ের কারখানাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, গুড় তৈরির সমস্ত প্রক্রিয়া আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো সেই কথাটা রাখার জন্যই কিন্তু এত সকালে এই কারখানাতে আমাদের ছুটে আসা। তো আমাদের যারা গাছি ভাই আছেন তারা কিন্তু প্রায় ভোর 4:30 কি 4টা থেকেই গাছ থেকে এই রসগুলো সংগ্রহ করে ফেলেছেন। গত ভিডিওটা দেখে কয়েকজন ভাইয়া কিন্তু আমাকে জিজ্ঞেস করছিলেন গাছে যে হাঁড়ি বাঁধা হয় সেখানে নেট ইউজ করা হয় কিনা। তো সবার জন্যই বলছি, যে রসটা সংগ্রহ করা হয়েছে, যে হাঁড়িগুলো গাছে বাঁধা হয়েছিল সেগুলো কিন্তু নেট দিয়েই রাখা হয়েছে। কারণ আমরা মোটামুটি সবাই জানি খেজুরের গাছে কিন্তু বাদুড়ের একটা প্রভাব থাকে। তো গাছে শুধুমাত্র নেট দেওয়া নয়, এই যে রস সংগ্রহ করার পর এগুলো কিন্তু খুব সুন্দর মতো ছেঁকে নেওয়া হয়। আসলে আমার ইচ্ছা আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটাই দেব সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে হাইজেনটা মেনটেন করে আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো এই যে আমরা কিন্তু সকাল সকাল পিওর একেবারে খেজুরের রস, যেটাকে কাঁচা রস বলে, সেই রসটা একটু টেস্ট করে দেখছি। এই খেজুরের রসটাই কিন্তু মূলত আজকে জ্বালিয়ে গুড় বানিয়ে নেওয়া হবে। খাঁটি গুড় বানানোর প্রক্রিয়াটা কিন্তু একটু লেন্দি, কারণ রস সংগ্রহ করার পর এটা কিন্তু বেশিক্ষণ ফেলে রাখা যায় না। খুব ভোরে সকাল সকাল এই রসগুলো জাল করে নিতে হয়, তা না হলে কিন্তু রসগুলো টক হয়ে যায়, যদি না কোনো রকম এখানে রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল ইউজ করা হয়। তো আমি যেমন আমার ঘিটা শতভাগ কেমিক্যাল ফ্রি রেখেছি, একেবারে শতভাগ পিওর রাখার চেষ্টা করেছি। যারা আমার পেজ থেকে অলরেডি ঘি কেনাকাটা করেছেন তারা কিন্তু বুঝে গেছেন। তো এই গুড়টাও আমি শতভাগ পিওর আর কেমিক্যাল ফ্রি রাখার চেষ্টা করেছি। রস সংগ্রহ থেকে শুরু করে জ্বালিয়ে নেওয়া, প্যাকেজিং, আপনার পর্যন্ত পৌঁছে দেওয়া, সম্পূর্ণটাই কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হচ্ছে। মানে আমি কোনো সেকেন্ড পার্টি হয়ে কাজ করছি না, আমি সরাসরি নিজেই প্রোডাকশানে আছি। আসলে খাঁটি জিনিস বা অথেন্টিক জিনিসের যে পরিমাণ চাহিদা সেই অনুযায়ী উৎপাদন কিন্তু খুবই কম। আমি কিন্তু আমার গত ভিডিওতেও বলেছি যে যদি আপনি চান যে আপনি অনেক বেশি পরিমাণ গুড় একসঙ্গে অর্ডার করে ফেলবেন, আপনারা চাইলেও কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সবটা দিতে পারবো না। খাওয়ার জিনিস বাজারে গেলে সবই কিনতে পাওয়া যায়, আপনি সেটা দেখে শুনে বুঝে তারপর কিনতে পারবেন। কিন্তু এই যে উৎপাদনটা, এটা সবাই দেখাতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা শুধুমাত্র নিজেরা প্রোডাকশানে আছে তারাই কিন্তু আপনাকে কেবলমাত্র একটা প্রোডাক্টের যে পিউরিটি গ্যারান্টি সেটাই দিতে পারবে, তাছাড়া আসলে এটা সম্ভব না। এখানে যা হচ্ছে সব আমার নিজের চোখের সামনেই হচ্ছে। আমি যদি এখানে ভেজাল দেই তাহলেই শুধুমাত্র ভেজাল হবে, তাছাড়া কিন্তু ভেজাল হবে না। অনলাইনে কেনাকাটা করতে গেলে আপনাকে সবসময় বিশ্বাস আর আস্থার যে জায়গাটা সেখান থেকেই কেনাকাটা করতে হবে। আপনি হয়তো সুনির্দিষ্ট কোনো এলাকা থেকে বা কোনো একটা জায়গা থেকে কাউকে দিয়ে গুড় কিনিয়ে নিয়ে আসতেই পারেন, তাদের যে উৎপাদন প্রক্রিয়া সেটা কিন্তু নিজ চোখে দেখে তারপর আনতে পারছেন না। তো সেই ক্ষেত্রে যদি বলেন তাহলে আমি শিশির আজকে ভোর 5:30টার সময় কারখানায় দাঁড়িয়ে আছি আপনাদের প্রতিনিধি হিসেবে। খাদ্যদ্রব্যের ভেতরে যে পরিমাণ ভেজাল মেশানো হয়, যে ভেজালের ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হয়, সেগুলো যদি আসলে বলতে যাই সেইগুলোর দিনরাত নেই। ফেসবুক, ইউটিউব এইসব স্ক্রল করলে দেখতে পারবেন অনেক সিজনাল ব্যবসায়ী আছে যাদেরকে শুধুমাত্র সিজনেই দেখা যায়। তারা কিন্তু কখনোই কোয়ালিটির কথা চিন্তা ভাবনা করে না। সবাই কিন্তু এটাই ক্লেম করে যে না, আমাদের প্রোডাক্টটা ভালো, আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমার কিন্তু সেরকম সিজনাল কোনো বিজনেস করার চিন্তা ভাবনা নেই। আল্লাহ যদি চায় সারা বছর জুড়েই আমার বিজনেসটা কন্টিনিউ করার ইচ্ছে আছে। কিন্তু এই যে পিওর খেজুরের রস থেকে গুড়টা বানিয়ে নেওয়া, এটা কিন্তু সারা বছর জুড়ে সম্ভব না। এটা খুব অল্প কিছুদিনই দিতে পারবো। কিন্তু যেসব আপু ভাইয়ারা খেজুরের গুড় খেতে পছন্দ করেন তারা অনেকেই আছেন কিনে নিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছেন সারা বছর জুড়ে খাওয়ার জন্য। তো এখন একটু প্রাইসের বিষয়টা ক্লিয়ার করি। অনেক আপু ভাইয়াদের কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, 1 কেজি পাটালি গুড় 550 টাকা। অনেকের কাছে মনে হচ্ছে যে না, এটা ঠিক আছে। তো তাদের জন্যই বলছি, আসলে সর্বোচ্চ ভালো মানের কাঁচামাল দিয়ে যখন পিওর আর অথেন্টিক একটা জিনিস মেক করা হয়, সেই মেকিং খরচটা যে সেটা কিন্তু গোড়া থেকেই বেশি হয়। ভালো মানের যে খেজুরের রস সেটা যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে কম করে হলেও 50 থেকে 60 টাকা লিটার কিনতে হবে, এটা আমি কমসে কম বলছি। তো 1 কেজি গুড় তৈরি করতে 8 থেকে 10 লিটারের মতো কাঁচা রস লাগে। তাহলে সেখানে হচ্ছে কারিগরের বিল আছে, এখানে লোকজন খাটছে, সেটারও কিন্তু একটা পারিশ্রমিক আছে। তারপর থাকে প্যাকেজিং, ট্রান্সপোর্ট খরচ, এরকম কিন্তু আদার্স অনেক খরচ থাকে যেগুলো আসলে একজন সেলার কখনোই নিজের পকেট থেকে খরচ করবে না। তাহলে পিওর যে খেজুরের গুড়টা, এটা 200, 250 বা 300 টাকায় যারা বাজারে সেল দিচ্ছে তারা কতটুকু কোয়ালিটি মেনটেন করে আপনার হাত পর্যন্ত প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছে, সেটা কিন্তু আসলে একজন সচেতন কাস্টমার হিসেবে আপনার বোঝা উচিত যে টাকা দিয়ে আপনি কোন জিনিসটা কিনে খাচ্ছেন।
তো অথেন্টিক যে জিনিস, পিওর জিনিস কখনো কম দামে পাওয়া যাবে না, কেউ দিবে না। একজন ব্যবসায়ী কখনোই লস দিয়ে কিন্তু তার বিজনেসটা রান করতে পারবে না। আমি যেটা বুঝতে পারছি আসলে যারা ভালো জিনিস চেনেন, ভালো জিনিস খেয়ে অভ্যস্ত সব সময়, তারা কিন্তু আসলে মানে খাঁটি জিনিসের যে দাম সেই সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে। তো এই যে আমাদের কিন্তু গুড় জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এখানে বীজ মারা হচ্ছে। তো এটা কিন্তু গুড় তৈরির সব থেকে কঠিন কাজ। যে গুড়ে যত সুন্দর করে বীজ মারা হয় সেই গুড়টা কিন্তু তত বেশি পারফেক্ট থাকে। কেমিক্যাল ফ্রিভাবে যদি পিওর খেজুরের গুড়ের স্বাদটা নিতে হয়, এই যে সনাতনী পদ্ধতিগুলো, এগুলো কিন্তু মানতেই হবে। তো পাটালি গুড় যেটা আমরা দেখি সেটা কিন্তু আসলে সব রকম রস থেকে যেমন হয় না, আবার এই যে ভালো বীজ মারার উপরও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তো খেজুরের গুড় যেটা পিওর হবে সেটা কিন্তু এমনিতেই একটু রসালো রসালো থাকবে, যেটা আমি আমার গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপুরা অনেকেই অনেক রকম গুড় চাচ্ছেন, তো এই যে গুড়টা তৈরি করা হলো, গুড়ের জগতে আমার মনে হয় এই গুড়টাই সব থেকে বেশি মজার, মানে চকলেট গুড় যেটাকে বলে বা বীজ গুড়। কিন্তু আমরা এইবার এই বীজ গুড়টা আনতে পারিনি, আমরা কিন্তু আপুদের কাছে সরি বলছি। তো আমি কিন্তু এখান থেকে নিয়ে একটু টেস্ট করে দেখেছিলাম, সত্যিই অনেক মজার। তো এইবার আপনাদের জন্য শুধুমাত্র আমরা পাটালি গুড় আর ঝোলা গুড়, যেটা ঝোলা গুড় কিন্তু এক এক এলাকায় এক এক রকম নামের হয়, যেমন অনেক এলাকায় রাব বলে, অনেক এলাকায় চৌরস বলে, অনেকেই আছেন এটাকে লালি গুড় হিসেবে চিনেন। তো এটা কিন্তু দানাদার ঝোলা নয়, এটা হচ্ছে শুধুমাত্র ঝোলা গুড়। আর এই যে গুড়টা এখানে ঘুটে নিচ্ছে, এখানে মূলত এখন গুড়ের যে পাটালি সেগুলো রেডি করার জন্য বীজ দেওয়া হবে। তো এই যে গুড়ের বীজ কিন্তু রেডি হয়ে গেছে। পিওর খেজুরের গুড়ের যে টেস্ট, এটা আসলে আপনাকে খেয়ে দেখেই বুঝতে হবে। তো এই যে গুড়টা বানানো হলো আপনাদের মাঝে পৌঁছে দেব, নিজেদেরও কিন্তু একটু টেস্ট করার দরকার আছে। তো এখানে হচ্ছে আমরা সকালের নাস্তাটা এই কারখানাতে দাঁড়িয়েই সেরে ফেলেছি। একেবারে গরম গরম ঝোলা গুড় দিয়ে ব্রেড খাচ্ছি আমরা। তো টেস্টের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আর এই যে পাটালি গুড় যে তৈরি করা হবে, এটার কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। আসলে কালার খাঁটি জিনিসে কখনোই ইউজ করতে হয় না, ন্যাচারালভাবেই এর কালারটা খুব বেশি সুন্দর থাকে। পিওর খেজুরের গুড় সবসময় এরকম একটু কালচে লাল অথবা লাল বর্ণের থাকবে, কখনোই সাদাটে বর্ণের হবে না, যদি না সেখানে কোনো রকম চিনি ইউজ করা হয়। তো পিওর যে খেজুরের গুড়, এটা কিন্তু অবশ্যই ভঙ্গুর থাকবে, আপনি চাপ দেওয়ার সাথে সাথেই এটা ভেঙে যাবে। তো কারখানা থেকে অফিস পর্যন্ত নিয়ে আসার মধ্যে কিন্তু এই যে পাটালিগুলোর মধ্যে চির ধরে গেছে অনেকটা। অনেক আপুরাই কিন্তু ফয়েল পাটালি চাচ্ছিলেন, তো তাদের জন্য আলহামদুলিল্লাহ ফয়েল পাটালির ব্যবস্থা করতে পেরেছি। ফয়েল পাটালি ছাড়া যদি নিতে চান তাহলেও নিতে পারবেন। তো সর্বনিম্ন গুড় কিন্তু 1 কেজি অবশ্যই অর্ডার করতে হবে। নিজের চোখের সামনে বানানো গুড় আসলে এর থেকে পিওর আর হয় না। অলরেডি যেসব আপু ভাইয়াদের কাছে আমাদের পেজের গুড়টা পৌঁছে গেছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো কিছুদিন আগে একজন আপুর সঙ্গে কথা হচ্ছিল, সে সম্ভবত যশোরের মেয়ে। তো সে আমাকে বলছিল, আপু আমি কিন্তু যশোরের মেয়ে, আমি গুড় চিনি, আপনার পেজের গুড়টা আসলেই অথেন্টিক, আসলেই ভালো। তো আসলে যারা একটু স্বাস্থ্য সচেতন বা খাঁটি জিনিস খেতে পছন্দ করেন কিন্তু অথেন্টিক কোনো সোর্স পাচ্ছেন না, তারা বিশ্বাস করে অর্ডার করে ফেলতে পারেন। আর এই যে আমি একটু একটা ফয়েল পাটালি ভেঙে দেখাচ্ছি, এটার ভেতরে কিন্তু খুব সুন্দর সুমিষ্ট ঘ্রাণ আর একটা রসালো ভাব আছে। আর এগুলো হচ্ছে আমাদের সেই ছোলা গুড় বা লালি গুড়। অনেকেই আছেন যারা ডায়াবেটিক্স পেশেন্ট অথবা চায়ের মধ্যে চিনি খেতে চান না, তারা কিন্তু এই গুড়টা অনায়াসে চায়ের মধ্যে ইউজ করতে পারবেন। আমার তো এই গুড়টা মুড়ির সাথে, তারপর হচ্ছে চিতই পিঠার সাথে অসাধারণ লাগে খেতে। আমরা যেমন সকালবেলা নাস্তা করলাম ব্রেড দিয়ে, তো ব্রেডের সঙ্গেও কিন্তু এটা বেশ ভালো লাগে খেতে। তো আমি এখন একটা বক্স খুলে একটু দেখিয়ে দিচ্ছি। হারিয়ে যাওয়া স্বাদ, ছোট্টবেলার স্বাদ সবই কিন্তু এই জারটার ভেতরে লুকিয়ে আছে। তো 1 কেজির এই জারটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 500 টাকা। তো যারা আসলে পিওর জিনিস কেনাকাটা করেন তারা একটু যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন, বুঝে শুনে যে এই যে অথেন্টিক জিনিসগুলো এগুলো কতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিচ্ছি। আর এই যে ফয়েল পাটালিগুলো একটু আপনাদের সঙ্গে ওজন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওজনে আসলে বিন্দু পরিমাণ কম রাখিনি, পারলে একটু বেশি রাখার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু 1 কেজির উপরে আছে। এরকম প্রত্যেকটা পাটালির ভেতরে কিন্তু 1 কেজির উপরে কিছু না কিছু গ্রাম থেকে যাবে। গুড়ের কিন্তু চাহিদা অনুযায়ী উৎপাদন কম। আমি আবারও বলছি, যারা অর্ডার করবেন তারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, আর অবশ্যই 3 থেকে 4 দিন সময় হাতে রেখে তারপর অর্ডার করবেন। অনেক আপুরাই কিন্তু একেবারে ফ্রেশ জিনিসটা চান, আবার পরের দিনই সেই অর্ডারটা চান। তো আমরা কিন্তু কোনো কিছুই জমিয়ে রাখি না, এরকম স্টক করে যে জমিয়ে রাখার বিষয়টা এটা কিন্তু আমাদের মাঝে নেই। আমরা কিন্তু একেবারে ফ্রেশ যে জিনিসটা সেটাই আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। প্রতিদিনই গুড় স্টক করা হচ্ছে, কিন্তু তারপরেও স্টক যে ক্লিয়ার করা সেটা করতে পারছি না। তো যেসব আপুরা এই শীতে খুব বেশি পিঠা বানাচ্ছেন বা অথেন্টিক পিওর খেজুরের গুড়ের স্বাদ পেতে চান, সারা বছর জুড়েই যদি খেতে চান, অথবা আপনার বাচ্চাদের পরিচয় করিয়ে দিতে চান আপনার সেই নানি দাদিদের আমলের স্বাদের সঙ্গে, তারা কিন্তু নিশ্চিন্তে এই শতভাগ পিওর কেমিক্যাল ফ্রি খেজুরের নলেন গুড় বা পাটালি গুড় অর্ডার করে ফেলতে পারেন। অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধান থেকে একটা পিওর অথেন্টিক জিনিস সাধারণ মানুষের পর্যন্ত পৌঁছে দেওয়া, এটা কিন্তু আসলে বিশাল বড় একটা চ্যালেঞ্জ। যদি আমি বিজনেসটা স্টার্ট না করতাম তাহলে বুঝতে পারতাম না। তো আমার পেজের ঘিয়ের উপর যে রিভিউগুলো আছে এগুলো কিন্তু আমাকে দারুণ রকম হেল্প করেছে কনফিডেন্ট হতে। পরিপূর্ণ বিশ্বাস বা আস্থার জায়গা থেকে যেসব আপু ভাইয়ারা আমার কাছ থেকে ঘি আর গুড় একসঙ্গে অর্ডার করছেন তাদেরকে আসলে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের কাছে আমি কৃতজ্ঞ। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাকে নক করতে পারেন, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ সেখানেও নক দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।